সবাই তো বলে টাকা পয়সা ছাড়া, আমি এবার নিয়ে আসছি টাকা পয়সা ছাড়া আপনাদেরকে আমি বেডরুম সেট দিব। কেউ অগ্রিম পেমেন্ট করবেন না, সবাই ইনশাল্লাহ না টেনে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। আর আমাদের কি ধরনের দিচ্ছি লাক্সারি ডিজাইনগুলো যাদের পছন্দ লাগে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করতে পারেন, বিস্তারিত আলাপ করতে পারেন আমার সাথে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। ডিজাইনটা দেখেন একদম নিখুঁতভাবে, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব শোরুম, সামনে শোরুম, পিছনে কারখানা।
খুবই সুন্দর।
এটা উঠাইলে খুবই সৌন্দর্য দেখা যাবে। এখন আর অ্যাডভান্স নিচ্ছি না, অ্যাডভান্স ছাড়া আমাদের কাছে নিতে পারবেন Romij luxury furniture. এবার দুই হাজার ছাব্বিশ সালে আসছি, নিয়ত করছি, আর টাকা পয়সা অ্যাডভান্স নিব না। আপনার বাড়িতে যখন প্রোডাক্ট যাবে তখন হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে একদম ধামাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম এই মুহূর্তে রমিজ লাক্সারিয়াস ফার্নিচারে। আর আজকে রমিজ লাক্সারি furniture থেকে জার্মানিয়া ভার্সন টু এই বেডরুম সেটটা দেখবো, তাও নাকি কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। আঙ্কেল, কথা কি সত্যি নাকি?
জি জি অবশ্যই সত্যি, দুই হাজার ছাব্বিশ সালে জার্মানির বেডরুম সেট ভার্সন টুটা নিয়ে আসছি আমাদের দর্শকে। সবাই তো বলে টাকা পয়সা ছাড়া, আমি এবার নিয়ে আসছি টাকা পয়সা ছাড়া আপনাদেরকে আমি বেডরুম সেট দিব। কেননা প্রতারণা থেকে সাবধান, দ্রুত থাকবেন, কেউ অগ্রিম পেমেন্ট করবেন না।
আচ্ছা
আর আমাদের শোরুমে যারা ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় gate, Romij luxury furniture.
Okay viewers, আজকে চমৎকার লাক্সারিয়াস একটি বেডরুম সেট দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই বেডরুম সেটটা কিন্তু সম্পূর্ণ উইদাউট কোনো রকম হচ্ছে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না।
অগ্রিম ছাড়া, হ্যাঁ
তো এই বেডরুম সেটে আমরা কি কি পাবো?
জি, এই বেডরুম সেটে থাকতেছে ছয় ফিটের চমৎকার ফুল বক্সের খাট থাকতেছে, হ্যাঁ দুই পাশে দুইটি লাক্সারি সাইড বক্স থাকতেছে।
ফুল বক্সের একটি খাট, দুটি সাইড বক্স,
তারপরে এই যে দেখেন এখানে টাচ মিরর আছে, ঠিক আছে, হ্যাঁ তিনটা চারটে কালার হবে।
টাচ মিরর করা, দেখেন
তারপর হচ্ছে একটি ডিমান্ড ফ্রি থাকতেছে, ডিমান্ড ফ্রি থাকতেছে।
ওয়াও, চমৎকার একটি ডিভান থাকবে। ওকে,
তারপর হচ্ছে একটা টাচ মিরর, একটা ভ্যানিটি থাকতেছে, হ্যাঁ তারপর একটা চমৎকার একটা টুল রয়েছে।
খুবই সুন্দর একটি ভ্যানিটি, বসার জন্য একটি টুল,
তারপর চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা রয়েছে, হ্যাঁ ফ্যামিলি সাইজে একটি চমৎকার একটি ওয়ার্ডরোব রয়েছে।
চার পাল্লার বিগ সাইজের আলমারি, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ,
তারপর রয়েছে আমরা তিন পাল্লা একটা সুকেস।
তিন পাল্লার একটা শোকেস, চমৎকার একটা বেডরুম সেট।
জি,
আঙ্কেল তৈরি করছেন কি দিয়ে এটা?
এটা হচ্ছে মালয়েশিয়ান বুট দিয়ে, মানুষের বুট দিয়ে আমরা তৈরি করছি, এমডিএফ।
আচ্ছা, আপনাদের ফার্নিচারে গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
জি, গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর, জি লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা লিখিত থাকবে। ওকে ভিউয়ার্স, লিখিত গ্যারান্টি থাকবে। সম্পূর্ণ বেডরুম সেট আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। রমিজ লাক্সারিয়াস furniture কিন্তু দীর্ঘদিন ধরে অনলাইনে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ অফলাইনেও ভালো সেল আছে।
হ্যাঁ, আমার Romij luxury Facebook page, YouTube channel, TikTok channel অসংখ্য ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই সবাই ভিজিট করে আসবেন।
আমাদের আজকে যে ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ না টেনে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। আর আমাদের কি ধরনের দিচ্ছি লাক্সারি ডিজাইনগুলো যাদের পছন্দ লাগে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করতে পারেন, বিস্তারিত আলাপ করতে পারেন আমার সাথে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা একটু ডিটেলস দেখে নিব কি কি ম্যাটেরিয়াল ইউজ করছি।
হ্যাঁ, এই যে দেখেন চমৎকারভাবে আমরা যে ডিজাইনটা করছি খুবই সুলেট ফর্ম দিয়ে সেরে এখন ডিজাইনটা দেখেন একদম নিখুঁতভাবে। আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব শোরুম, সামনের শোরুম, পিছনে কারখানা।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে ডয়ারগুলো দেখেন খুবই চমৎকারভাবে ইউনিকভাবে আমাদের কাজ করা হয়েছে, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা
ডয়ারগুলো খুবই ইউনিকভাবে আমাদের কাজ করেছে।
ওকে,
তাই ওপাশে ওপাশে দোনো পাশে আছে। তারপরে হচ্ছে আপনি এখানে দেখেন আমরা যে ডিমান্ডটা ফ্রি দিচ্ছি, এই যে ভিতরটা কতটুকু অনেক জায়গা আমরা কম্বলগুলা রাখতে পারবেন, অনেক স্পেস জায়গা।
দোনো পাশে আছে, অনেক স্পেস ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে এই পাশে আরেকটা বক্স পাবেন।
তারপরে এই যে এই পাশেও আছে, ঠিক আছে, সম্পূর্ণ সুলেট ফোম দিয়ে আমরা কাজ করেছে, সম্পূর্ণ লেদার দিছি।
ওয়াও, আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন টাচ মিরর একটা ভ্যানিটিটা, ভ্যানিটির খুবই চমৎকার, বসে সাজুগুজু করার জন্য খুবই চমৎকার আছে।
চমৎকার ভ্যানিটি।
তারপরে দুই পাশে দুইটি দেখেন আমাদের কম্পিউটার নব দেওয়া আছে, ঠিক আছে। এই যে ডোয়ারগুলো দেন একদম হান্ড্রেড হান্ড্রেড, ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার ইনশাল্লাহ।
ওয়াও, খুবই সুন্দর।
কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ উডেন furniture, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
কোয়ালিটি ফুল furniture ইনশাল্লাহ নিশ্চিন্তা নেবেন রুমিস লাক্সারি furniture থেকে, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, গুণগত মান বজায় রেখে কাজ করা হয়।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার বিগ সাইজ একটা আলমিরা।
বিগ সাইজের আলমারি,
এই আলমিরার যে ডিজাইনটা কি রূপ, কতটুকু চমৎকার। আর আমরা প্রত্যেকটাতে এই যে আমরা এলো শিট দিয়ে, ঠিক আছে, এই যে দেখেন আমরা দিচ্ছি, এই যে দেখেন কতটুকু চমৎকার দেখা যাচ্ছে, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার।
প্রত্যেকটা ডিজাইন সৌন্দর্য দেখা যাচ্ছে।
মানে এইটার উপরে হচ্ছে আঙ্কেল পলি করা আছে, এটার উপরে পলি করা আছে এটা।
হ্যাঁ, এই যে পলি করানো আছে, এটা উঠাইলে খুবই সৌন্দর্য দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা কম্পিউটার নব দেওয়া হয়েছে আমাদের।
হুম, ভিতরের স্পেসটা দেখি আমরা, খুবই সুন্দর স্পেস আছে ভিতরে, চমৎকার ফিনিশিং করা।
এই যে দেখেন একটু বেল্টটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে। জি জি দেখেন ভিতরটা একদম ভিতরে স্পেস অনেক জায়গা রয়েছে।
আচ্ছা, এখানে হচ্ছে একটা সিকিউরিটি ডোর।
এখানে আমরা কম্পিউটার, এখানে আমরা যে কম্পিউটার তালা দেওয়া হয়েছে, অনেক জিনিস রাখতে পারেন নিজের সিকিউরিটি ইনশাল্লাহ।
হুম হুম হুম
আর এখানে কালারটা ফিনিশিংটা দেখেন একদম হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেডে হান্ড্রেড কোট হ্যাঙ্গার।
তারপরে এখানে আমরা কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে ইনশাল্লাহ। প্রত্যেকটা সেল দেখেন একদম, এই যে দেখেন ভিতরে বাইরে একদম হান্ড্রেড হান্ড্রেড কালার করে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আঙ্কেল উপরে ম্যাগনেট করা আছে, উপরে নিচে ম্যাগনেট করা আছে।
হ্যাঁ, ম্যাগনেট করা আছে, অটোমেটিক এই যে লেগে যাচ্ছে, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর দেখ।
এই যে দেখেন অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে।
ওকে ওকে, খুবই সুন্দর।
তাই এই পাশে একদম সেম টু সেম, এই পাশে একই একই ডিজাইন, একই same to same design, ঠিক আছে।
সেম ডিজাইন পাবে এই পাশে, same to same পাবেন। দেখেন এখানেও কোট হ্যাঙ্গার, সিকিউরিটি ড্রয়ার আছে।
জি
আর মাঝখানে কিন্তু ভিউয়ার্স আপনারা মিরর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাথা থেকে পাতা পর্যন্ত সরাসরি দেখতে পারবেন ইনশাল্লাহ।
এখানে লং ড্রেসিং হবে, সরাসরি দেখতে পারবেন। দেখেন
তারপরে এখানে দেখবেন ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রপটা দেখেন, বিগ বিগ সাইজ, ভিতরে আমরা দেখেন অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ, স্পেস অনেক জায়গায় এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে।
ওয়ার্ড্রোব আছে, দেখেন। হুম হুম, ওয়াও, অনেক। আচ্ছা আচ্ছা,
আর এখানে হলো সম্পূর্ণ গর্জনের প্লাই, হ্যাঁ গর্জনের প্লাই পিছনে, ভিতরে বাহিরে দেখে একদম কালার হান্ড্রেড হান্ড্রেড, একদম Same to same colour, ঠিক আছে।
গর্জনের ফ্লাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম colour. wow, দেখেন কত সুন্দর ফিনিশিং।
উপরে ফিনিশিংটা দেখেন একদম তেলতেলা, ঠিক আছে।
ওয়াও, সুন্দর ফিনিশিং করা। এটা চারটা ডয়ার আছে আঙ্কেল, চারটা ডয়ার।
তারপরে যে এখানে চারটা ডোয়ার আছে, এখানে আবার আমাদের তালা সিস্টেম করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে।
আর আরেকটা বলি, এই যে প্রত্যেকটা হ্যান্ডেলে দেখেন আমরা উন্নত মানের হ্যান্ডেলগুলো দিচ্ছি, কোনো শোরুমে এই হ্যান্ডেলগুলো দেয় না, ঠিক আছে, উন্নত মানের হ্যান্ডেল দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে, এই হ্যান্ডেলগুলো দেন না। ওকে ওকে,
তারপর দেখছেন যাদের ডিনার সিট অনেক অসংখ্য, অনেক স্পেস জায়গা আছে, তিন পাল্লার একটি শোকেস দেখতে পাচ্ছেন, ভিতরটা দেখেন একটু দেখায় দিই, অস্থির একদম, ঠিক আছে।
ও কত জায়গা দেখেন,
কিন্তু তা অনেকজনে এই প্রতারণার শিকার হন দেখিয়ে আমি সবসময় অ্যাডভান্স নিতাম পাঁচ হাজার টাকা, এখন আর অ্যাডভান্স নিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাডভান্স ছাড়া আমাদের কাছে নিতে পারবেন Romij luxury furniture. যারাই আমাদের শোরুম ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহগড় মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij luxury furniture.
আচ্ছা আঙ্কেল, এখানে হচ্ছে আমরা আবার ডয়ারও দেখতেছি।
হ্যাঁ জি, এই যে এখানে দুইটা ডয়ার দেখেন, বিগ সাইজ অনেক ডয়ারটা।
এখানে এখানে দেখেন অনেক বড় বড় ডয়ার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো মেহগুনি, এই মেহগুনি কাঠ, ঠিক আছে?
আর নিচের যে বেসমেন্ট গুলো আঙ্কেল, এগুলো কি দিয়ে করছেন? মেহগনি কাঠের। ওকে ওকে, এটা হচ্ছে পানি লাগলে কোনো রকম প্রবলেম টবলেম হবে না,
জি, কিচ্ছু প্রবলেম হবে না। আপনার দুই চার বালতি পানি যদি আপনার ইয়ে করেন কিচ্ছু হবে না, ঠিক আছে?
কিচ্ছু হবে না। দেখেন ভিউয়ার্স, চমৎকার। আর ইতিহাসের এই প্রথম রমিজ লাক্সারিয়াস furniture থেকে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই পাবেন furniture.
আমি সবসময় টাকা নিয়ে আমি অ্যাডভান্সটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার দুই হাজার ছাব্বিশ সালে আসছি, নিয়ত করছি, আর টাকা পয়সা অ্যাডভান্স নিব না। আপনার বাড়িতে যখন প্রোডাক্ট যাবে তখন হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। আর এটার প্রাইসটা সবাই সাধ্যের বিধি দিতে পারছেন। আমি দেড় লক্ষ টাকার বেডরুম সেট দিয়ে দিছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
মানে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ডেলিভারি কি ফ্রি থাকবে নাকি আঙ্কেল?
হ্যাঁ, ডেলিভারি চার্জ চার্জ ফ্রি থাকবে। টেকনাফে, তেঁতুলিয়া, রূপসাতে, পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবন, তারপরে সার চৌষট্টি জেলা।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। আচ্ছা, ম্যাট্রেক্সও ফ্রি দিবেন, চাদর বালিশও দিবেন, ডিভানও দিবেন।
তারপরে একটা ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন, তারপরে চাদর বালিশ ফ্রি পেয়ে যাচ্ছেন, এটার সাথে এই যে একটা ডিমান্ড ফ্রি পেয়ে যাচ্ছেন। জি জি জি, আমার কথা হলো দুই হাজার ছাব্বিশ সালে একদম ধামাকা।
ওরে ভাই রে ভাই, দেখেন চমৎকার
হ্যাঁ, আর আমাদের জার্মানি বেডরুম সেট এটা ভার্সন টু, একটা আমার আছে Germany bedroom set version one, এটা হলো এক লক্ষ তিরিশ হাজার প্যাকেজ।
ধামাকা থাকবে, চমৎকার কালার, ভার্সন ওয়ান। আচ্ছা আচ্ছা,
আর এটার কথা বললাম না, এটার কথাই বললাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্যাকেজ। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কথা বলে বিস্তারিত জেনে নেবেন।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার কনফার্ম হবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ বেডরুম সেট ভিউয়ার্স পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সমগ্র বাংলাদেশ থেকে cash on delivery, কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হবে না। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু রমিজ লাক্সারিয়াস furniture এই furniture জগতে আছে।
জি,
আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানেই সার্চ করেন না কেন ইনশাল্লাহ কখনোই কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট সেল দেয় নাই।
বাইশ তেইশ বছর চলে গেছে ইনশাল্লাহ। অ্যাডভান্স ছাড়া আমি মাল বিক্রি করছি না, নতুন প্রথম, এই প্রথম আজকের থেকে শুরু।
এই প্রথম, এটা আজকে প্রথম ভিউয়ার্স, আজকে থেকে শুরু। আমি আসলে আঙ্কেলকে বলছি যে আঙ্কেল আপনি হচ্ছে অ্যাডভান্স ছাড়াই দেন, কারণ অনলাইনে অনেকেই অনেকভাবে প্রতারিত হচ্ছে।
জি, প্রতারিত হচ্ছে।
তো আপনাদের ভিডিওগুলোই তারা ডাউনলোড করে, ডাউনলোড করে কিন্তু এই কাজগুলো করে।
হ্যাঁ জি জি, ডাউন কার সিট করে এসে প্রতারণাতে সাবধানে থাকবেন সবাই, সবাই সতর্ক হয়ে যান ইনশাল্লাহ, প্রতারণা আর হবে না আশা করি।
ইনশাল্লাহ সবাই ভালো মানের furniture কিনবেন, চলে আসবেন রমিজ লাক্সারিয়াস ফার্নিচারে। যারা আসতে চাচ্ছেন আঙ্কেল লোকেশনটা আবার একটু বলে দিবেন
জি, আমাদের শোরুমে যারা ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij luxury furniture. আমাদের শোরুমে সামনের শোরুম, পিছনে কারখানা, এসে দেখে ইনশাল্লাহ দেখে ভিজিট করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন আমাদের থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নেন আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। বাংলাদেশে এই প্রথম রমিজ লাক্সারিয়াস furniture দিচ্ছে ক্যাশ একেবারে মানে সম্পূর্ণ delivery charge free, সাথে সম্পূর্ণ হচ্ছে একটা টাকা অগ্রিম ছাড়া, সাথে ম্যাট্রেস free, ডেলিভারি ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
Cash delivery charge free, অগ্রিম ছাড়া, অগ্রিম বালিশ ফ্রি।
চমৎকার। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।